আশিক কম্পিউটারে দেখতে পাচ্ছেন আজকে আমরা এই কম্পিউটারটি বিক্রি করতেছি। তো এটি হচ্ছে আমাদের খুবই জনপ্রিয় একটি পিসি, এটি স্টক আউট হয়ে গেছিল। তো এখন আমরা স্টক আসার সাথে সাথেই ভিডিও দেওয়ার সাথে সাথে আমাদের একজন কাছের লোক এবং উনি আমাদের কাছ থেকে হার্ডওয়্যার ট্রেনিংও করেছে। তো ওনার বাড়ি নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া। উনি আজকে আমার কাছ থেকে ওনার মেয়ের জন্য অনলাইনে ক্লাসের জন্য এবং টুকটাক কম্পিউটার শেখার জন্য কিন্তু এই কম্পিউটারটা কিনেছে। যাদের এই কম্পিউটার লাগবে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওর নিচে আপনাদের মোবাইল নাম্বার দিয়ে দিবেন। আর আমাদের ফেসবুক পেজ Ashik Computer BD এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা এটি অর্ডার করে দিতে পারবেন। আমি এখন ওনার সাথে আপনাদেরকে একটু পরিচয় করিয়ে পিসি নিয়ে বিস্তারিত কথা বলবো। কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছে আশিক ভাই।
আচ্ছা, আজকে আমাদের কাছ থেকে যে কম্পিউটারটি এটি কিনেছেন, তো আপনার এর স্পিড এবং এর গুণগত মান কেমন লাগছে এবং কিভাবে আমাদের সাথে সম্পর্ক?
আশিক ভাই, আপনারা তো অনেক আগে থেকেই জানি এবং চিনি। এই কারণে দেখা যাচ্ছে যে আমার মেয়ের জন্য যে আজকের এই পিসিটা আপনার কাছ থেকে নিতেছি, যে এমনি তো প্র্যাকটিক্যাল যেটুকু দেখলাম এটা স্পিড এবং বিভিন্ন অনেক গুণে গুণান্বিত, মানে প্র্যাকটিক্যালটা হয়তো প্র্যাকটিক্যাল ব্যবহারের পরে অবশ্যই আমরা সন্তুষ্ট থাকবো।
জি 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 জি। তো আমি এখন ওনার মেমোটা দেখাচ্ছি, তারপরে আমি পিসি সম্পর্কে বলতেছি। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের পিসি। এটি হচ্ছে Core i3 second generation, Core i5 second generation, Core i7 O second generation নিতে পারবেন। আর দেখতে পাচ্ছেন ৭,৯৯০ টাকা দিয়ে ওনার কাছে বিক্রি করা হয়েছে। তো আমি এখন দেখাবো, এটি হচ্ছে এর কেচিং, এই যে সামনের দিক দিয়ে চারটি ইউএসবি পোর্ট এবং এটি অনেকটাই ফ্রেশ কোয়ালিটির। তারপর আমরা এটি আরেকটু ইয়া করে দিব। আর এর মধ্যে এইচপির অরিজিনাল পাওয়ার সাপ্লাই আছে। আর হচ্ছে দেখতে পাচ্ছেন এর মাদারবোর্ড 67-এর মাদারবোর্ড, ভিতরে চারটি র্যাম স্লট আছে এবং তামার পাইপ দিয়ে মোড়ানো একবার অরিজিনাল উন্নত মানের কুলিং ফ্যান। এর ভিতরে স্পিকার এবং ফাইবারের কেবলগুলো অনেকটাই হেভি। সিস্টেম ফ্যান আছে যাতে করে লং টাইম ব্যবহার করলে পিসি যাতে হ্যাং না করে। এবং এখানে গ্রাফিক্স কার্ড ইউজ করতে পারবেন। তারপরে এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একটি পিসিআই স্লটে আপনারা এখানে একটি বিভিন্ন ধরনের কার্ড ইউজ করতে পারবেন, র্যাম পরবর্তীতে আপডেট করতে পারবেন। তো এটি 4 জিবি র্যাম দিয়ে 128 জিবি আমরা অরিজিনাল একটি 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টির এসএসডি দিয়ে আমরা এই পিসিটি ৭,৯৯০ টাকা দিয়েছি। আগে ১২,০০০ টাকা ছিল, এখন আমরা অফারে কিন্তু এটি একটু কমে দিতেছি। 6 মাসের ভিতরে যে কোনো সমস্যা আমরা এটি পরিবর্তন করে দিব, এর কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি আছে। যাদের লাগবে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। 30টা পিসি ছিল আর 8টা পিসি আছে, শেষ হয়ে যাবে। ধন্যবাদ।